বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি এখানে মূলা নিচ্ছি, দুইটা মূলা। এই মূলাটা দিয়ে আমি আজকে সুন্দর একটা রেসিপি বানাবো, মুসুরির ডাল আর মূলা। তাহলে সবাই পুরো ভিডিওটা দেখে নিও, সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ফেসবুক পেজ ফলো করে দিও। তাহলে আমি রান্না বসিয়ে দিই, আবার সবাইকে দেখাবো।
এই যে মূলাগুলো আমি এভাবে কেটে নিলাম, এভাবে মূলাগুলো কেটে নিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর এখানে মসুরির ডাউল, এগুলো দিয়েই আমি আজকে সুন্দর রেসিপি বানাবো। আর এখানে নিয়েছি ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো নিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিব। ডালটা আমি সুন্দর করে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম, আগে সিদ্ধ করে নেব। এই যে বন্ধুরা, আমার ডালটা একটু সিদ্ধ দিয়ে নিলাম, এখন একটু গোটা দিয়ে নেব। সুন্দর করে গোটা দিয়ে নিলাম, এখন পানি দিয়ে দেবো। আমার ডাউল বলক এসে গেছে, এখন আমি এই মূলাগুলো দিয়ে দেব। এখন আমি ডালের মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে অন্য কোনো মশলা ব্যবহার করবো না, মরিচের গুঁড়া দেবো না, ধনিয়ার গুঁড়া দেবো না, শুধু হলুদ দেবো। সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। শুধু কাঁচামরিচ দিয়েই রান্না করবো। আমার মূলা দিয়ে ডাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, নামিয়ে বাগার দিয়ে দেবো। ডাল বাগারের জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আস্ত শুকনো মরিচ, জিরা আর কালি জিরা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এখন আমি ডাল দিয়ে দিলাম, এখানে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, মসজিদে আজান দিয়ে দিছে। এই যে বন্ধুরা, আমার ডাল হয়ে গেছে, নামিয়ে নিলাম। তাহলে আমার মূলা দিয়ে মুসুরির ডাল কেমন হলো সবাই কমেন্টস করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই আমার পাশে থাকবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।